তেরো টাকা কেজি মরিচ গৃহস্থরা কি করবো?
তো আপনাদেরকে বলে রাখি, অনেক জায়গায় সিন্ডিকেট তৈরি হয়, চাঁদাবাজি হয়, কিন্তু এখানে কোনো চাঁদাবাজির সুযোগ নেই, কারণ কৃষকরা মালামালটা নিয়ে আসেন, কৃষকরাই আর কি এখানে বিক্রি করে থাকেন।
না, এখানে আমাকে একটু বলতে দিন।
এই যে উনিও পরিচালনা করেন বাজারটা, ওনার নামটা শুনবো, ওনারা ওনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন ওনার কাছ থেকে শুনবো। আপনার নামটা বলবেন।
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি ইজাদার কমিটির একজন। প্রথমে যেটা বলছিলেন যে এখানে সিন্ডিকেট বলতে কিছু আছে কিনা, আমাদের এই বাজারে সিন্ডিকেট বলতে কিছু নেই। সকলেই মিলে গৃহস্থ, ব্যবসায়ী এবং আমরা সকলে মিলে একাকার হয়ে একাদেশ হয়ে ব্যবসা বাণিজ্য করে আমরা ইজাদার তাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যেই বড় কাঁচামরিচের বাজারে রয়েছি এটি হচ্ছে হাজিপুর বাজার। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি কাঁচামরিচের বাজার। এর মতো বড় বাজার আর বাংলাদেশে দ্বিতীয়টি নেই। তো আপনাদের আরও জানিয়ে রাখি, এই বাজারটি সপ্তাহে পাঁচ দিন বসে, সোম এবং বৃহস্পতিবার বাদে সপ্তাহে যে বাকি পাঁচ দিন রয়েছে বাকি পাঁচ দিন এই এখানে বাজারটি বসে। আর প্রতিদিন প্রায় কোটি টাকার এই কাঁচামরিচের বাণিজ্য হয়ে থাকে এই বাজারে। আপনারা হয়তো শুনে অবাক হয়ে যাবেন, কোটি টাকা। হ্যাঁ, আসলে কোটি টাকার কিন্তু এখানে কাঁচামরিচের বাণিজ্য হয়ে থাকে। তো বাকি যে দুই দিনের কথা বললাম, আরও একটি দ্বিতীয় বৃহত্তর কাঁচামরিচের বাজার আমাদের জামালপুরে রয়েছে, সেটা হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার। তো আমাদের জামালপুরের মধ্যেই দুটি সবচেয়ে বড় এই কাঁচামরিচের বাজার, একটি হচ্ছে হাজিপুর আর একটা হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার। তো এত কথা বাড়াবো না, এখন আপনাদেরকে জানিয়ে দিব আমাদের এই কাঁচামরিচের বাজারে কি কি জাতের কাঁচামরিচ উঠে এবং কোন কোন জাতের কাঁচামরিচ কি দরে বিক্রি হচ্ছে। এখন যে কাঁচামরিচ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সতেরোশো এক নাকি মরিচ সুপার। তো এটা হচ্ছে মরিচ সুপার, এটা আজকে বিক্রি হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা কেজি দরে। আরেকটা রয়েছে সতেরোশো এক, আপনাদেরকে এখন দেখাবো। সতেরোশো এক জাতের কাঁচামরিচ আমাদের এই বাজারে সবচেয়ে বেশি এসে থাকে এবং সবচেয়ে কম দামে সেই মরিচটা বিক্রি হয়। ওই যে ওই পাশে রয়েছে সাদা মরিচটা, আসলে স্থানীয় ভাষায় সাদা মরিচ বলে, কিন্তু আসলে মরিচের কালারটা হচ্ছে হালকা সবুজ। আপনাদেরকে দেখাই, এই কাঁচামরিচের কালারটা হচ্ছে হালকা সবুজ। এটা সবচেয়ে আমাদের এলাকায় আমদানি বেশি, উৎপাদন বেশি, কৃষকরা বেশি উৎপন্ন করে থাকে। তো এটা আজকে বিক্রি হচ্ছে সতেরো থেকে আঠারো টাকা কেজি দরে। আরও একটা কাঁচামরিচ রয়েছে, সেটাকে বলে অস্থির বা কারেন্ট নামে বলে এলাকার স্থানীয় মানুষ। তো সেটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা তেত্রিশ টাকা কেজি দরে, যেটা কারেন্ট নামে চিনে আর কি।
দর্শক, এখন যে কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে দামি কাঁচামরিচ। এটা হচ্ছে অস্থির, অনেকে কারেন্ট বলে, কারেন্ট কাঁচামরিচ বলে। তো এটার দাম বাজারে সবচেয়ে বেশি। আপনাদেরকে আরো কাছ থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে চিকন মরিচ এবং লম্বা, দেখতেও সুন্দর। এটা আজকে কিনতেছেন বাইশ বত্রিশ টাকা তেত্রিশ টাকা কেজি ধরে, বত্রিশ তেত্রিশ টাকা কেজি ধরে এই কাঁচামরিচ বিক্রি হচ্ছে। তো ওনারা ওনারা এখানে যাদের দেখতে পাচ্ছেন ওনারা এই বাজার থেকে সারা বাংলাদেশে কাঁচামরিচ কিনে পাঠিয়ে থাকেন।
তেরো টাকা কেজি মরিচ গৃহস্থরা কি করবো?
হ্যাঁ,
তো ওনারা এখানে কাজ করেন আর খুবই মজা নিয়ে কাজ করেন এই কাঁচামরিচে। তো কাজের সাথে যদি মানে আনন্দ ফুর্তিতে কাজ করা যায় তাহলে কাজের গতিটাই অন্যরকম বেড়ে যায়। তো আসলেই মানে যারা মরিচ চাষি রয়েছেন তারা কিন্তু খুবই বিপাকে রয়েছেন, মরিচের দাম নাই বললেই চলে। যে দামে বিক্রি করতেছেন লেবার কস্ট আর গাড়ি ভাড়া দিতেই শেষ, গাড়ি ভাড়া এবং লেবার কস্টে যেই খরচ সেটা দিতেই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাইতেছি, মরে যাইতেছি আমরা।
তো দর্শক, আমি ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই বিশাল বড় যেই কাঁচামরিচের বাজার বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ, তো এখানে এই দুজনই কিন্তু পরিচালনা করে থাকেন এই বাজারের ইজারাদার। তো ওনাদের সম্পর্কে জানবো, আর ওনারা দূর দূরান্ত থেকে যদি কোনো ব্যবসায়ী এখানে এসে মরিচ কিনে নিয়ে যেতে চান ওনারা কি কি সুযোগ সুবিধা দিতে পারেন এটা এখন জেনে নিব। আপনার আপনার পরিচয় দিয়ে শুরু করেন, আপনার নামটা বলবেন।
আমার নামটা মোহাম্মদ নজরুল ইসলাম, আমি এই বাজারের ইজারদার। হ্যাঁ, যদি আমাদের কোনো ব্যবসায়িক যোগাযোগ করে এখান থেকে মরিচ নিবে, আমরা সর্বপ্রকার তাকে থাকা, খাওয়া দাওয়া বা বাজারে যে আমরা একটা ইজারদার মানে বস্তার যে আমরা একটা ই ধরি, তাদের একটা খাজনা দেয়, এটা আমরা অনেক দূরে ধরে এটা আমরা সুলভ মূল্যে ওদের কাছ থেকে নিব।
হ্যাঁ, নিব।
হ্যাঁ,
এখানে কোনো কি চাঁদাবাদি আছে বা সিন্ডিকেট আছে?
না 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 না, কোনো কিচ্ছু ছিনতাই কোনো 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 কিচ্ছু নাই এখানে।
চাঁদাবাজি নেই, চাঁদাবাজি বলতে কোনো কিছু নেই
চাঁদাবাজ সন্ত্রাস বলতে কোনো কিচ্ছু নাই এখানে, কোনো ট্যাক্স দিতে হবে না।
তো আপনাদেরকে বলে রাখি, অনেক জায়গায় সিন্ডিকেট তৈরি হয়, চাঁদাবাজি হয়, কিন্তু এখানে কোনো চাঁদাবাজির সুযোগ নেই, কারণ কৃষকরা মালামালটা নিয়ে আসেন, কৃষকরাই আর কি এখানে বিক্রি করে থাকেন।
নাই এখানে। আমাকে একটু বলতে দিন।
এই যে উনিও পরিচালনা করেন বাজারটা, ওনার নামটা শুনবো, ওনারা ওনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন ওনার কাছ থেকে শুনবো। আপনার নামটা বলবেন।
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি ইজাদার কমিটির একজন। প্রথমে যেটা বলছিলেন যে এখানে সিন্ডিকেট বলতে কিছু আছে কিনা, আমাদের এই বাজারে সিন্ডিকেট বলতে কিছু নেই। সকলেই মিলে গৃহস্থ, ব্যবসায়ী এবং আমরা সকলে মিলে একাকার হয়ে এক কাজে হয়ে ব্যবসা বাণিজ্য করে আমরা ইজাদার তাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করি। ইজাদাররা কী কী সহযোগিতা করি সেটা হলো, দূর দূরান্ত থেকে যদি কেউ মরিচ কিনতে আসে তাকে থাকা, খাওয়া এবং মরিচ কেনার যতটুকু সহযোগিতা, সেই সহযোগিতাগুলো আমরা ইজাদার কমিটি থেকে দিয়ে থাকি। এতে করে আমাদের কোনো সিন্ডিকেটের ব্যবস্থা নাই। গৃহস্থরা দূর দূরান্ত থেকে যদি মরিচ নিয়ে আসে, দূর দূরান্ত যারা মরিচ নিয়ে আসে তাদেরকেও আমরা ছাড় দিয়ে থাকি।
আর কাছাকাছি যারা থাকে তারা যা ইচ্ছা তাই দিয়ে যায়। এই হিসেবে আমরা ইজারদার, ব্যবসায়িক এবং দূর দূরান্তের ব্যবসায়ীরা আমরা সম্মিলিতভাবে বাজারটা পরিচালনা করছি।
তো তো ওনাকেও ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে।
তো আমিও এখানে নিয়মিত আসি, গত বছর যাবৎ, গত বছর থেকে কিন্তু এখানে নিয়মিত আসি এই বাজারে। আমি এরকম সিন্ডিকেট দেখিনি যে এখানে সিন্ডিকেট তৈরি হয় বা এরকম কোনো সমস্যাও দেখিনি। তো দূর দূরান্ত থেকে অনেক পাইকার আসে, এখানে এখনো রয়েছে, অনেকের সাথে কথা হয়। তো ওনারা খুবই সুযোগ সুবিধা বুক করতেছেন এখানে, এখান থেকে কাঁচামরিচ কিনে ওনার এলাকায় পাঠাচ্ছেন, ওনার লোক রয়েছে সেখানে, প্রতিদিনই বিক্রি করে ফেলছে। তো আপনাদের আরো জানিয়ে রাখি, এখানে কিন্তু কোটি টাকার বাণিজ্য হয়। দেখে মনে হবে যে আসলে যে কি এমন একটা জিনিস, কাঁচামরিচ দাম নাই, তারপরে কিন্তু প্রতিদিন কোটি টাকার বাণিজ্য হয়ে থাকে।
প্রত্যেক দিন না, প্রত্যেক দিন কোটি কোটি টাকা।
তো আপনাদেরকে
আমি আরেকটা বলবো, সেটা হলো অতীব দুঃখের সাথে বলতে হয় সব দ্রব্যমূল্যের দাম বেশি, কিন্তু এই গৃহস্থ আজকে বাজার সতেরো আঠারো বিশ টাকা কেজি, এতে করে অনেক গৃহস্থ বলছে যে আমরা আর কাঁচামরিচ উঠাবো না।
আচ্ছা,
কারণ হলো যে বাজার কামলা ভাড়া এবং সব কিছু মিলিয়ে আমাদের পড়তা পড়তেছে না। তা আমি গভর্নমেন্টের কাছে আশা রাখবো যেন এইটার বাজার একটা সুলভ মূল্যে কৃষকে পায়, সেই জন্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
তো আমারও আশা, আমি যেহেতু এখানে নিয়মিত ভিডিও করি, পাইকারি আপডেট জানাই, সরকারের কাছে আমারও আবেদন কৃষকরা যাতে বাঁচে এরকম একটা পদক্ষেপ নেয়, এই মরিচটা যাতে রপ্তানি করে, রপ্তানি করলেই একমাত্র যে কৃষকরা ন্যায্য মূল্য পাবে আর কি।
জি হ্যাঁ, রপ্তানি করে, হ্যাঁ ন্যায্য মূল্য পাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো বাজারে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।